আসসালামু আলাইকুম। বাচ্চাদের একটি কমন সমস্যা হচ্ছে hypospadias. এটা একটি জন্মগত সমস্যা। হাইপোস্পিডিয়াসে বাচ্চাদের যে প্রস্রাবের রাস্তা সেটি সাধারণত নর্মাল জায়গায় না থেকে প্রস্রাবের রাস্তা নিচের দিকে থাকে এবং বাচ্চাদের পেনিস একটু বাঁকা থাকে, উপরের দিকে চামড়া বেশি থাকে এবং নিচের দিকে চামড়া কম থাকে। গ্রামের দেশে এটাকে বলে জন্মগত সুন্নত বা খোদাই সুন্নত। আসলে এটা একটি অসুখ, এটা আসলে কোনো ধরনের সুন্নত না। Hypospadias হলে সাধারণত বাচ্চাদের মুসলমানি দিতে আমরা না করি, কারণ এখানে যে এক্সট্রা চামড়াটা বাচ্চাদের পেনিসের উপরের দিকে থাকে সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই চামড়াটা যদি মুসলমানি করে কেটে ফেলা হয় তাহলে পরবর্তীতে প্রস্রাবের রাস্তা তৈরিতে সমস্যা হয়। আমরা বাচ্চাদের hypospadias surgery সাধারণত 2 বছর বয়সের উপরে করে থাকি। তবে মনে রাখতে হবে, যদি কোনো বাচ্চার প্রস্রাবের সমস্যা হয়, অর্থাৎ হাইপোস্পিডিয়াসের সাথে সাথে যদি তার প্রস্রাবের রাস্তা চিকন থাকে বা মিয়েটাল স্টেনোসিস থাকে, তাহলে 2 বছরের আগে অপারেশন করতে হবে। কিন্তু যদি হাইপোস্পিডিয়াসের সাথে প্রস্রাবের রাস্তা চিকন না থাকে বা প্রস্রাবের রাস্তা এডুকেট থাকে, তাহলে বাচ্চাদের ক্ষেত্রে 2 বছর বয়সের পর অপারেশন করলে লেন্থ অফ পেনিস এডিকুয়েট থাকার কারণে অপারেশন সুন্দরভাবে করা যায়। যদি কোনো বাবা মা খেয়াল করেন যে তার সন্তানের প্রস্রাবের রাস্তা স্বাভাবিক জায়গায় নয়, বরং তার পেনিসের নিচের দিকে অথবা স্ক্রোটামে অথবা একদম পেরিনিয়ামে, তাহলে বুঝতে হবে যে তার এটা জন্মগত ত্রুটি, এটি কোনো ক্ষুধাই সুন্নত নয়। তাড়াতাড়ি আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ইউরোলজি বিশেষজ্ঞ এটা দেখে আপনার অপারেশনের সিদ্ধান্ত নেবে। হাইপোস্পিডিয়াসের ক্ষেত্রে সাধারণত 95% ক্ষেত্রে অপারেশন লাগে এবং অপারেশন ছাড়া এটার বিকল্প নেই। হাইপোস্পিডিয়াসে আমরা কি করি? হাইপোস্পিডিয়াসে অনেক সময় সিঙ্গেল স্টেজে অপারেশন হয় অথবা অনেক সময় 2 থেকে 3টা স্টেজ লাগে। আমরা প্রথমে পেনিসকে সোজা করার ব্যবস্থা করি, অর্থাৎ যে কার্ভ থাকে পেনিসে সেটা আমরা স্ট্রেইট করি এবং তারপর প্রস্রাবের রাস্তা যেটা অন্ডকোষের নিচে থাকে, অর্থাৎ স্বাভাবিক জায়গা থেকে অ্যাবনর্মাল জায়গায় থাকে, সেই জায়গা থেকে আমরা সেই প্রস্রাবের রাস্তাটাকে লিঙ্গের মাথায় নিয়ে আসি। এটাকে সেকেন্ড স্টেজ অপারেশন বলে। এবং মনে রাখতে হবে যে অনেক সময় তৃতীয় স্টেজেও লাগতে পারে। তবে যদি hypospadias কার্ভ কম থাকে, যদি ডিস্টাইল পেনাইল থাকে, তাহলে অনেক সময় সিঙ্গেল স্টেজে অপারেশন হয়।
এবং হাইপোস্পিডিয়াসের ক্ষেত্রে পেনিসের উপরের দিকে যে এক্সট্রা চামড়া থাকে, সেই চামড়াটা কোনোভাবেই মুসলমানি করে ফেলে দেওয়া যাবে না, কারণ এই চামড়াটাই আমাদের পরবর্তীতে প্রস্রাবের রাস্তা তৈরিতে সহায়তা করে। তাই হাইপোস্পিডিয়াসের সমস্যা হলে বাবা মার উচিত অতি দ্রুত ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া এবং কোনোভাবেই মুসলমানি না করা। ইউরোলজি বিশেষজ্ঞ hypospadias সার্জারির সময় এই উপরের চামড়া দিয়ে প্রস্রাবের রাস্তা বানায় দিবেন এবং উনি মুসলমানি করে দিবেন। এটি এক সেটিংয়েই করা সম্ভব। তাই hypospadias হলে চিন্তা না করে ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ধন্যবাদ।